প্রিপ্যাক বা খাদ্য হিসেবে দেওয়া হয়। তবে এর একটু আলাদা বৈশিষ্ট্য হচ্ছে এর ধীর বিষক্রিয়া, অর্থাৎ এই খাবারটা যেদিনই ইঁদুর খাবে সেদিনই কিন্তু সে মারা যাবে না। কয়েকদিন ধরে খাওয়ার পরে বা খাওয়ার পরে কয়েকদিন পার হওয়ার পরে সে মারা যাবে। যেই কারণে প্রথম দিন দু একটি ইঁদুর যখন খেয়ে দেখবে তখন সে বিষক্রিয়াটা অনুভব করতে পারবে না, যেই কারণে ইঁদুররা একটু বোকা হয়ে যাবে এবং পরপর কয়েকদিনই তারা না বুঝে এটি খেয়ে ফেলতে পারে। তাতে করে কিন্তু একটি বড় পার্সেন্টেজের ইঁদুর আপনারা দমন করে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। আমরা যারা ধান চাষের সঙ্গে যুক্ত আছি তারা প্রায় প্রতিটি সিজনেই ইঁদুরের উৎপাতে অতিষ্ঠ হয়ে পড়ি। ইঁদুর শুধুমাত্র ধান খেয়েই ক্ষতি করে না, তারা প্রচুর পরিমাণ ধান কেটেও নষ্ট করে। আর বিশেষ করে যখন ধানের ফলনটা আসে তখন মারাত্মকভাবে ইঁদুরের প্রকোপ দেখা যায় এবং আমরা দিশেহারা হয়ে পড়ি এই ইঁদুরগুলোকে ঠেকানোর জন্য। আমরা আসলে দুই একটি কৌশল অবলম্বন করি, তাতে করে কিন্তু শতভাগ ইঁদুর দমনে আমরা সক্ষম হই না। ইঁদুর দমন করতে গেলে আমাদের প্রয়োজন একটি সমন্বিত ব্যবস্থাপনা। সেই কারণে আমাদের ইঁদুর দমনের কিছু কৌশল সম্পর্কে বিস্তারিত জানতে হবে। বিস্তারিত যদি বিষয়গুলো আমরা জানি তাহলে আমাদের নিজেদের কনসেপ্ট থেকেই আমরা কয়েকটি ব্যবস্থাপনা একসঙ্গে প্রয়োগ করে ইঁদুরকে শতভাগ কন্ট্রোল করতে সক্ষম হবো বলে আশা রাখি। প্রিয় বন্ধুরা, আমরা এই ব্যবস্থাপনাগুলোকে কয়েকটি ভাগে ভাগ করতে পারি, যেমন কারিগরি কৌশল রয়েছে, জৈব কৌশল রয়েছে এবং রাসায়নিক কৌশল রয়েছে। রাসায়নিক কৌশলগুলোকে আবার কয়েক ভাগে ভাগ করা যাচ্ছে, যেমন গ্যাসের মাধ্যমে, গন্ধের মাধ্যমে এবং খাবারের মাধ্যমে। এই গন্ধের মাধ্যমে আবার দুই ভাবে প্রয়োগের সিস্টেম রয়েছে, একটি হলো ফসলে স্প্রে করার মাধ্যমে, আরেকটি হচ্ছে মাটিতে প্রয়োগ করার মাধ্যমে। এই যে যেই কৌশলগুলো আমরা বললাম, চলুন আমরা খুব সীমিত সময়ে এইগুলো সম্পর্কে সংক্ষেপে একটু আলোচনা করি। আমাদের অবশ্যই যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ক্ষেতের ভেতরের এবং আইলের যে আগাছাগুলো আছে এই আগাছাগুলোকে সুন্দর করে পরিষ্কার করতে হবে। শুধুমাত্র ইঁদুর নিধন বলে না, যে কোনো ধরনের রোগ বালাই নিধনের জন্য অবশ্যই আমাদের সব সময় আমাদের জমির চারপাশের আগাছাগুলো পরিষ্কার রাখতে হবে। আমরা কলার পাতা ব্যবহার করতে পারি। এই যে একটি কলার পাতার পাশের যে পাতার অংশগুলো, এই অংশটা ছেঁটে ফেলে এই যে, যে মাঝখানে ডান্ডাটা থাকে, অর্থাৎ মাঝখানে যে ডগাটা থাকে, সেই ডগাগুলো আমরা এরকম যেই জমির আইল, সে আইলের উপরে এরকম বিভিন্ন ভাবে এলোমেলো করে এভাবে বিছিয়ে দিতে পারি। তাহলে সেই ক্ষেত্রে এইগুলোকে দেখে ইঁদুর সাপ মনে করে এবং সহজে জমির কাছে আসতে চায় না। আরেকটি কাজ আমরা করতে পারি, এটা না করলে, সেটা হচ্ছে যে সাইকেলের যে টিউব আছে, এই গোল টিউবটা, এই টিউবটা কেটে আমরা লম্বা সাপের মতো করে তৈরি করে ফেলতে পারি। এরকম যদি টিউবটা হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, এই যে টিউবের মাঝখানে মাঝখানে এরকম ডোরা কাটা রঙের মতো রং করে দিতে পারি। এরকম করে ডোরা কাটা রঙের মতো রং করে দিলে সাপ মনে করবে, ইঁদুর মনে করবে যেটি সাপ, যেই কারণে সে আর জমির কাছে আসবে না। এই টিউবগুলোকে আমরা এই কলা পাতার মতো করে এখানে দিয়ে দিতে পারি। আমরা দুটি যে কোনো একটি পদ্ধতি ব্যবহার করতে পারি। আমরা চাইলে আর একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে জমির ভিতরে এরকম দুই তিন ফিট উচ্চতার লাঠি বসিয়ে দিয়ে সে লাঠির মাথায় এরকম পলিথিন বেঁধে দিতে পারি।
সাদা পলিথিন বেঁধে দিলে সেই ক্ষেত্রে যেটি হবে, যখন বাতাস হবে এই বাতাসের সঙ্গে পলিথিনের বাধা হবে এবং একটি শব্দ উৎপন্ন হবে। সেই শব্দের কারণে ইঁদুর পালিয়ে যাবে, ইঁদুর সেখানে ইঁদুর সেখানে থাকতে চাইবে না। এই ধরনের কিছু কারিগরি পদ্ধতি আমরা অবলম্বন করতে পারি। এখন আমরা চলুন আলোচনা করি আমাদের কিছু জৈব পদ্ধতি নিয়ে। জৈব কৌশল বলতে আমাদের যে জীব বৈচিত্র্যতা আমাদের পরিবেশে রয়েছে সেই জীব বৈচিত্র্যটাকে টিকিয়ে রাখতে হবে, তাহলেই কিন্তু একটি চেন অফ কমান্ডের মাধ্যমে তারা এই সমস্যাগুলো দূর করে দিবে। যেমন গুইসাপ আমাদের ধানের জমিতে আমরা দেখতে পেলে সেগুলোকে মেরে ফেলে দিই, আমরা বেজি দেখলে বেজিকে মেরে ফেলে দিই। এই কাজগুলো করে আমরা কিন্তু নিজেদের ক্ষতি ডেকে আনছি। আমরা যদি এই গুইসাপ এবং বেজিকে না মেরে এদেরকে সংরক্ষণ করি তাহলে সেই ক্ষেত্রে তারা ইঁদুর খেয়ে ইঁদুর কমিয়ে দিবে এবং গুইসাপ এবং বেজির উপস্থিতিতে সহজে সেখানে ইঁদুর বৃদ্ধি পেতে পারবে না। এটি একটি খুব সহজ প্রক্রিয়া এবং কৌশল। এতে করে বাস্তু সংস্থানের ভারসাম্য যেমন রক্ষা হয় তেমনি করে ইঁদুরও কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব। আর একটা কাজ আমরা করতে পারি যে পেঁচার বসার ব্যবস্থা করে দিতে পারি। পেঁচা রাত্রেবেলা ইঁদুর ধরে খায়, সেজন্য আমাদের জমিতে যদি আমরা একটু উঁচু বাঁশ দিয়ে এরকম পাঁচ থেকে ছয় ফুট আকৃতির বাঁশ পুঁতে দেই তাহলে সেই ক্ষেত্রে পেঁচা এসে রাত্রেবেলা বাঁশের উপর বসবে, দিনের বেলাও এসে বসে অনেক সময়, এবং তারা রাতের বেলা বিশেষ করে জমি থেকে এই ইঁদুরগুলো ধরে খাবে। এতে করে ইঁদুরের দমন বা উৎপাত নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। জমিতে ইঁদুর ধরার জন্য বিভিন্ন প্রকার ফাঁদ কিনতে পাওয়া যায়, আমরা অনেক সময় নিজেরাও বাড়িতে বানিয়ে নিতে পারি। সেগুলো বাঁশের ফাঁদ হতে পারে, লোহার হতে পারে, কাঠের কল এগুলো হতে পারে, বা জালের মাধ্যমে আমরা ফাঁদ তৈরি করতে পারি। ফাঁদগুলো তৈরি করে আমরা জমির যে ইঁদুরের গর্তগুলো থাকে সেই গর্তের মুখে বা তার আশেপাশে রেখে দিতে পারি এবং সেখানে টোপ বা খাবার হিসেবে ভাজা চাউল, নারিকেল, গম এইগুলো দিতে পারি। সেক্ষেত্রে বেশ কিছু ইঁদুর সে ফাঁদের মধ্যে এসে পড়বে এবং সেগুলো মারা যাবে। রাসায়নিক নিয়ন্ত্রণের মধ্যে প্রথমে আমরা আলোচনা করি ধুমকি বা গ্যাস ট্যাবলেট সম্পর্কে। এর উপাদান থাকে অ্যালুমিনিয়াম ফসফাইড। আপনার বাজারে যে গ্যাস ট্যাবলেট বা অ্যালুমিনিয়াম ফসফাইড বললেই বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবেন সেখানে। এই গ্যাস ট্যাবলেট গুলো করতে হবে কি, ইঁদুরের যে গর্তের মুখ আছে সেই মুখের ভিতর দিয়ে ঢুকিয়ে দিয়ে সেই মুখটা কাদা দিয়ে বন্ধ করে দিতে হবে। তখন ভিতরে এই বিষাক্ত গ্যাসটা তৈরি হয়ে যাবে এবং এই গ্যাসের কারণে ইঁদুর সেখানে মারা যাবে। আমরা সরাসরি খাদ্য হিসেবে অর্থাৎ প্যাকেটের ভিতরে যেটি থাকে খাবার হিসেবে সেটি সরাসরি যে জমির আইল থাকে আমরা সেখানে রেখে দিতে পারি। সেরকম একটি উপাদান হচ্ছে ব্রোমাডায়োলিন। এই ব্রোমাডায়োলিন এটি হচ্ছে মূল উপাদান। এই নামটি আপনারা বাজারে বা দোকানে গিয়ে বললে এর বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানির বিভিন্ন প্রকার প্রোডাক্ট পাওয়া যায়, যেমন র্যাট কিল, ল্যানির্যাট, ব্রোমাডিওল, ব্রোমোরডেন্ট, এই আমি কয়েকটি নাম বললাম। এর পাশাপাশি আরো অনেক ব্র্যান্ডের আপনারা এই ব্রোমাডায়োলিন শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ পার্সেন্টের এরকম সরাসরি প্রিপ্যাক বেড বা সরাসরি সাবানের মতো এরকম খাদ্যের বার হিসেবে পেয়ে যাবেন, যেটি আপনারা জমির বিভিন্ন জায়গায় স্থাপন করলে ইঁদুর সেইটা খাবে এবং খেয়ে মৃত্যুবরণ করবে। তবে একটি বিষয় একটু আলোচনা করি, এই যে প্রিপ্যাক বেড যেগুলো, অর্থাৎ যেগুলো খাবার হিসেবে ইঁদুরকে দেওয়া হয়, এইগুলো বিষাক্ত থাকে এবং ইঁদুরের একটি স্বভাব, তারা একটি খাবার নতুন করে পেলে সহজেই সবগুলো ইঁদুর সেগুলো খেতে চায় না। তারা নিজেদের মধ্যে একটা আলোচনা করে তাদের সমাজে এবং সেখান থেকে সবচেয়ে দুর্বল ইঁদুরটিকে সে খাবারটা খেতে পাঠায়। যদি তারা দেখে যে খাবারটি খেয়ে দুর্বল ইঁদুরের কোনো সমস্যা হয়নি, তাহলে তারা আস্তে আস্তে সবাই সে খাবারটি খেতে যায়, না হলে কিন্তু সহজে ইঁদুররা একসঙ্গে দল ধরে সে খাবারটি খায় না। কওমেটিট্রালাইল নামে একটি উপাদান রয়েছে। এই উপাদানের বিভিন্ন ব্র্যান্ড বাজারে পাওয়া যায়, যেমন ধরুন রোকুমিন, তারপরে হচ্ছে রডেন্টিসাইড, এরকম আরো অনেক ব্র্যান্ডের আপনারা পেয়ে যাবেন। সেটাও এক প্রকার প্রিপ্যাক বা খাদ্য হিসেবে দেওয়া হয়। তবে এর একটু আলাদা বৈশিষ্ট্য হচ্ছে এর ধীর বিষক্রিয়া, অর্থাৎ এই খাবারটা যেদিনই ইঁদুর খাবে সেদিনই কিন্তু সে মারা যাবে না। কয়েকদিন ধরে খাওয়ার পরে বা খাওয়ার পরে কয়েকদিন পার হওয়ার পরে সে মারা যাবে। যেই কারণে প্রথম দিন দু একটি ইঁদুর যখন খেয়ে দেখবে তখন সে বিষক্রিয়াটা অনুভব করতে পারবে না, যেই কারণে ইঁদুররা একটু বোকা হয়ে যাবে এবং পরপর কয়েকদিনই তারা না বুঝে এটি খেয়ে ফেলতে পারে। তাতে করে কিন্তু একটি বড় পার্সেন্টেজের ইঁদুর আপনারা দমন করে ফেলতে পারবেন। জিঙ্ক ফসফাইড নামে একটি কেমিক্যাল উপাদান রয়েছে, যেটি খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। আপনারা জিঙ্ক ক্যাট, ফসকিল এই দুটি নাম ব্যতীত আরো অনেক ব্র্যান্ডের নামে আপনারা সেগুলো কীটনাশকের দোকানে পেয়ে যাবেন। এই জিঙ্ক ফসফাইডটা সরাসরি খাবার হিসেবে দেওয়া হয় না, এটি গম বা চাল তার সঙ্গে সরিষার তেল মিশিয়ে একটি তাজা বেড তৈরি করা হয় এবং সেই বেটের সঙ্গে এই জিঙ্ক ফসফাইড মিশিয়ে দেওয়া হয়। সেটি সাধারণত বিকালের দিকে প্রয়োগ করতে হয় এবং পরপর কয়েকদিন প্রয়োগ করতে হয়, অন্তত পাঁচ সাত দিন ধারাবাহিকভাবে। এবং পরদিন বিকালে যখন আপনি প্রয়োগ করবেন, পুরোনোটা সরিয়ে ফেলে নতুন করে তাজা বেড তৈরি করে আবার সেখানে দিতে হয়। এইভাবে ধারাবাহিকভাবে দেওয়া লাগে। এক্ষেত্রে একটি কাজ আপনারা করতে পারেন, সেটি হচ্ছে প্রথম দুই চার দিন শুধু গম চালের সঙ্গে সরিষার তেল মিশিয়ে, অর্থাৎ এই জিঙ্ক ফসফাইডটা না দিয়ে আপনারা নর্মাল খাবার হিসেবে গম চালের সঙ্গে সরিষার তেল মিশিয়ে দিবেন। সেই খাবারটি যখন তারা দুই একদিন খাবে তখন বুঝতে পারবে যে এখানে বিষক্রিয়া নেই। এরপর থেকে দেখা যাবে যে তারা দল ধরে খেতে চলে আসবে। সেই সময়টাকে কাজে লাগিয়ে আপনি তখন এই জিঙ্ক ফসফাইড এর সঙ্গে মিশিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে একটি বড় অংশের ইঁদুর আপনি খুব কৌশলে দমন করে ফেলতে পারবেন। এবারে আমরা কিছু রাসায়নিক নিয়ন্ত্রণের কথা বলবো, অর্থাৎ গন্ধের মাধ্যমে ইঁদুরকে ধানের ক্ষেত থেকে বিতাড়িত করা। সেটি আমরা দুইটি উপায়ে প্রয়োগ করতে পারি। একটা হচ্ছে যেমন ন্যাপথলিন বা ব্লিচিং পাউডার। এই দুইটার যে তীব্র গন্ধ, এই গন্ধ একটি গ্যাস তৈরি করে, যে গ্যাসটি ইঁদুরের জন্য প্রচন্ড ক্ষতিকর এবং এই গ্যাসের কারণে ইঁদুর মারা যেতে পারে। যেই কারণে আমরা যদি আমাদের ক্ষেতের আইলের চারপাশ দিয়ে সুন্দর করে এই ন্যাপথলিন বা ব্লিচিং পাউডার ছিটিয়ে দেই, তাহলে সেই ক্ষেত্রে এই জমির ভিতরে আর ইঁদুর বসবাস করতে পারবে না। তারা খুব দ্রুত এই তীব্র গন্ধের কারণে টিকতে না পারে সেখান থেকে পালিয়ে বের হয়ে যাবে। আমরা এই পদ্ধতি অবলম্বন করতে পারি। আরেকটি উপায় হচ্ছে আমরা কিছু প্রকার কীটনাশক রয়েছে যেগুলো আমরা আমাদের ফসলে স্প্রে করতে পারি। সেই কীটনাশকের তীব্র গন্ধের কারণে সেখানে ইঁদুর সহজে টিকতে পারবে না এবং এই ফসল কেটে ক্ষতি করতে পারবে না। যেমন সেই স্প্রেগুলোর মধ্যে সর্বপ্রথম বলতে হবে যেটি কথা, সেটি হচ্ছে স্কয়ার কোম্পানির থিমিড। এই থিমিডের বহুমুখী গুণ রয়েছে, সেগুলো হচ্ছে কি যে এটি হলো একটি কীটনাশক এবং ছত্রাকনাশক, অর্থাৎ এটিতে ইমিডাক্লোপ্রিড নামে একটি উপাদান রয়েছে যেটি আপনার বিভিন্ন প্রকার চোষক পোকাগুলোকে ধ্বংস করে থাকে। তার পাশাপাশি এটি ছত্রাকনাশক হিসাবেও বিভিন্ন ছত্রাকের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে এবং এর যে তীব্র গন্ধ, সে তীব্র গন্ধের কারণে সেখানে ইঁদুর টিকতে পারে না। এর জন্য আমরা বলতে পারি যে এটি এক প্রকার লাভজনক বালাইনাশক। ফেনথয়েড গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে সেই কীটনাশকগুলো তো প্রচন্ড গন্ধের কারণে ইঁদুর সেখানে আসতে পারে না। যেমন সেম ক্যাপ আমাদের বাংলাদেশে পাওয়া যায়, সেম ক্যাপ পঞ্চাশ ইসি, ইন্ডিয়াতে পাওয়া যাবে ধানুকা কোম্পানির ধানুসাম ফিফটি ইসি। আবার ডাইমেথয়েড গ্রুপের কীটনাশক রয়েছে, এটিরও তীব্র গন্ধের কারণে ইঁদুর সেখানে টিকতে পারে না। বাংলাদেশে পাওয়া যাবে টাপগড় ফিফটি এসি, যেটি অটোক্রপ কেয়ার কোম্পানির, আর ইন্ডিয়াতে পাওয়া যাবে টাপগড় থার্টি ইসি, যেটি টাটা কোম্পানির। বাংলাদেশ ভারত দুই জায়গাতেই এই যে যে প্রোডাক্টগুলো সম্পর্কে আলোচনা করলাম সবগুলোই কম বেশি বিভিন্ন ব্র্যান্ডে পাওয়া যাবে। প্রিয় বন্ধুরা, আমরা অনেকগুলো কারিগরি কৌশল, জৈব কৌশল এবং রাসায়নিক কৌশল নিয়ে আলোচনা করলাম। আসলে শতভাগ যদি আমরা ইঁদুরকে দমন করতে যাই তাহলে আমাদের অবশ্যই যে কোনো একটি কারিগরি কৌশল, যে কোনো একটি জৈব কৌশল এবং যে কোনো একটি রাসায়নিক কৌশল, এরকম দুই তিনটি কৌশলের একটি সমন্বিত উদ্যোগ নিতে হবে। এই সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে কিন্তু আমরা শতভাগ সক্ষম হব এই ফসলের আক্রমণকারী ইঁদুরগুলোকে দমন করতে। আসলে আমাদের কয়েকটি বিষয় কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন ধরুন, আমাদের জমির চারপাশে কোনোভাবেই কোনো ময়লা আবর্জনা এবং আগাছা রাখা যাবে না, এটি আমাদের অবশ্যই পরিষ্কার করতে হবে, শুধুমাত্র ইঁদুর না, যে কোনো ধরনের রোগবালাইকে প্রতিরোধ করার জন্য। তার পাশাপাশি আমরা অনেকগুলো কলার ডগা আমাদের আলের চারপাশে বিছিয়ে দিতে পারি। যে কোনো একটি জৈব ব্যবস্থাপনা অর্থাৎ পেঁচা বসার জন্য আমরা পাঁচ ছয় ফুট উচ্চতার বাঁশের লাঠি পুঁতে দিতে পারি এবং তার পাশাপাশি যে কোনো একটি রাসায়নিক কৌশল আমরা অবলম্বন করতে পারি, সেটা হয় খাদ্যের মাধ্যমে অথবা বিভিন্ন প্রকার কীটনাশক প্রয়োগের মাধ্যমে অথবা ব্লিচিং পাউডার বা ন্যাপথলিন প্রয়োগ করে গন্ধ সৃষ্টির মাধ্যমে। এইভাবে একটি সমন্বিত ব্যবস্থাপনা যদি আমরা আনি তাহলে আমাদের পক্ষে সম্ভব হবে এই ইঁদুরকে সফলভাবে দমন করা। যদি এই ভিডিওটিতে আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিব। যদি আপনাদের অন্য কোনো বিষয়ে কোনো পরামর্শ দরকার হয় সেটিও আপনারা কমেন্ট করতে পারেন, আমি সে বিষয়ে আপনাদেরকে পরামর্শ দিব। যদি পাশাপাশি অন্য কোনো ভিডিও পেতে আপনারা আগ্রহী থাকেন তাহলে সেটিও আমাকে পরামর্শ দিবেন, আমি আগামীতে সেই ভিডিওটা আপনাদের সামনে আপলোড করব।
প্রিয় বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে বাকিদের দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।